সালাম আলাইকুম। আমার হাতে দেখছেন Liso Stem, একটি প্রোডাক্ট, কাজ কিন্তু চার ধরনের। প্রথমত হচ্ছে মুরগি, যে কোনো মুরগির জন্য। দ্বিতীয়ত হচ্ছে গবাদি পশুর মধ্যে গরু, ছাগল, এবং চার নাম্বারটি হচ্ছে মাছ। তিনটার যত্নেই কিন্তু বেস্ট একটি ইলেকট্রোলাইট হিসেবে কাজ করবে। শুধু কি ইলেকট্রোলাইট না, এখানে পাচ্ছেন লাইসোজাইম, পাবেন ভিটামিন সি, পাবেন ভিটামিন ই, পাচ্ছেন স্যালমোলিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক। এত কিছুর সংমিশ্রণে এই প্রোডাক্টটি আপনার জন্য বেস্ট সলিউশন। মাত্র এক গ্রাম প্রোডাক্ট দুই লিটার পানির সাথে মিশ্রণ করে আপনি মুরগিকে দিতে পারবেন, গরু, ছাগল এবং মাছকে দিতে পারবেন। মাছকে আপনারা খাবারের সঙ্গেও দিতে পারবেন অথবা মাছ পরিবহনের সময় ওই পানিতেও দিতে পারবেন। মাছ পরিবহনের জন্য এটা খুব বেস্ট একটি প্রোডাক্ট। মাছের পানি কোয়ালিটি ঠিক রাখতে এটি অত্যন্ত কার্যকরী। এছাড়াও এটি ব্যবহারের ফলে আপনার মুরগি, গরু, ছাগল এবং মাছ খুব দ্রুত ফ্যাটেনিং আসবে, সুস্থ সুন্দর প্রাণবন্ত আসবে। এই প্রোডাক্টটি ভিয়েতনাম থেকে আমদানি করা। এই প্রোডাক্টের প্যাকেট সাইজ হচ্ছে একশো গ্রাম, দাম তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।